শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে টোটকা বা টেকনিক বলতে পারেন। শ্রাবণ মাসের সোমবার, লাস্ট যে সোমবার রয়েছে, অন্তিম যে সোমবার রয়েছে, সেই সোমবার দিন এই টোটকা বা টেকনিকটি করতে হবে। সহজ সরল টেকনিক, বাড়িতে করবেন এবং যদি কেউ মনে করেন অন্যত্র গিয়ে করবেন বা মন্দিরে করবেন তাও করতে পারেন। সোমবার দিন এই কাজটি করতে হবে। এই টেকনিকটি যদি আপনি করেন তাহলে যে বেনিফিট পাবেন সেটা হচ্ছে আপনার মনের যে কোনো শুভ ইচ্ছে আপনি পূরণ করতে পারেন। সেটা money related, job related, relation related, marriage related, যে কোনো এডুকেশন রিলেটেড, বিজনেস রিলেটেড, যে কোনো ধরনের শুভ ইচ্ছে, যে ইচ্ছে পূরণের জন্য আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন, কর্ম করছেন, কাজ করছেন, হয়তো অনেক টেকনিকও করেছেন, সেই ইচ্ছে পূরণের জন্য এই সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের অন্তিম যে সোমবার, সেই দিন যদি এই টেকনিকটি করেন তাহলে ডেফিনেটলি মহাদেবের কৃপায় আপনার সেই ইচ্ছে পূরণ হয়ে যাবে। যে কোনো টেকনিক বা টোটকা আমরা বিশ্বাসের জায়গা থেকে করি, তো সেই বিশ্বাসের জায়গাকে অক্ষুণ্ণ রেখে টেকনিকটি অবশ্যই আপনারা করুন, এই অনুরোধ আমার থাকছে, অবশ্যই উপকার পাবেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে হবে। সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ভাই, আপনার দেওয়া মহালক্ষ্মী মন্ত্র, অর্থপ্রাপ্তি মন্ত্র 5207418898, এই দুটো মন্ত্র জপ আমি 2 মাস ধরে শুনছি আর 2 মাস ধরে আমার খুব উপকার হচ্ছে। সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ, এই ইউনিভার্সকে ধন্যবাদ, মা লক্ষ্মীকে ধন্যবাদ, এবং এটা আমার শেয়ার করে দেবে সবার মধ্যে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, শ্রাবণ মাসের অন্তিম সোমবার এই টোটকাটি বা টেকনিকটি করতে হবে। শ্রাবণ মাসের অন্তিম সোমবার অর্থাৎ 12ই অগস্ট, 12ই অগস্ট সোমবার, আর বাংলা হচ্ছে শ্রাবণ মাসের 27 তারিখ। শ্রাবণ মাস চলছে 27 তারিখ, 1431 সন। তো এই দিন সারা দিনটাই আপনি পাচ্ছেন, যার যখন সময় হচ্ছে, ধরুন সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে, যে যেরকম সময়ে পাচ্ছেন সময়, ফ্রি টাইম, সেই সময় কিন্তু এই কাজটি করতে পারেন। এই সোমবার দিন আপনাকে এটা করতে হবে এবং এটাও কিন্তু একদিনই করতে হবে, প্রতিদিন করতে হবে না, জাস্ট একদিনের টোটকা বলুন বা টেকনিক।
যেরকম 888 করেছেন প্রত্যেকে, একদিনেরই টেকনিক ছিল, ঠিক সেম এই টেকনিকটিও কিন্তু একদিনের। প্রায় মানুষ, মানে আমাদের মা কাকিমাদের কথা বলছি, আমার স্ত্রীও আছে তার মধ্যে, তিনিও করেন। অর্থাৎ এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার উপোস থাকা বা উপবাস থাকা বা নিরামিষ আহার গ্রহণ করা বা ফলাহার করা, এইগুলি তারা করে থাকেন এবং শিব ঠাকুরের আরাধনা করেন তাদের সন্তানের মঙ্গল কামনায় এবং স্বামীর মঙ্গল কামনায়, নিজের মঙ্গল কামনায় এবং পুরো পরিবারের সার্বিক উন্নতির লক্ষ্যে তারা কিন্তু এটি করে থাকেন এবং তারা প্রত্যেক বছরই কিন্তু এটা করছেন। হ্যাঁ, এমন এমন মায়েরা রয়েছেন যারা কিন্তু একেবারে যখন তারা মেয়ে ছিলেন, অর্থাৎ বিয়ের আগের কথা বলছি, অবিবাহিত ছিলেন যখন, তখন থেকে এটা শুরু করেছেন। আজ হয়তো বিয়ের 30 বছর পার করে ফেলেছেন, তাও কিন্তু তারা এটা কন্টিনিউ করে যাচ্ছেন। তো এই শ্রাবণ মাস তার বিশেষ মাহাত্ম্য আছে এবং শ্রাবণ মাসের মাহাত্ম্যের সঙ্গে সঙ্গে সোমবার দিনটার মাহাত্ম্য কিন্তু আরো বেশি। তো এই বিশেষ মাসের বিশেষ দিনে যদি এই সহজ টেকনিকটি আপনারা করেন, আপনারা আপনাদের ইচ্ছেকে কিন্তু পূর্ণ করতে পারবেন মহাদেবের কৃপায়।
আমি সকলকেই
অনুরোধ করব, যারা এই শ্রাবণ মাসে এই কাজগুলি করে আসছেন তারা তো করবেনই, যারা এগুলো করে আসছেন না তারাও এই লাস্ট সোমবার 12 তারিখ শ্রাবণ মাসের এটি হচ্ছে লাস্ট সোমবার, এই দিন কিন্তু এই টোটকাটি বা টেকনিকটি অবশ্যই করবেন, অবশ্যই করবেন। কি করবেন? ওই সোমবার দিনটি আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, এটা সবার আগে মাথায় রাখবেন। এবং দিনের মধ্যে বা রাতের মধ্যে যে কোনো সময় আপনি যে সময় ফ্রি থাকছেন বা ফ্রি হচ্ছেন, সেই সময় শিব ঠাকুরের যে বাড়িতে, ধরুন আপনার বাড়িতে ছবি রয়েছে কি আপনার বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, তার সামনে গিয়ে বসুন। অবশ্যই আপনি যদি রাতের দিকে করছেন তাহলে তো সারাদিন আপনি আহার গ্রহণ করেছেন নিরামিষ, সেক্ষেত্রে আপনি রাত্রিবেলা যদি পারেন স্নান সেরে নেবেন একবার। ধরুন অফিস থেকে এসে তো স্নান সবাই করেন, করে নিন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন, ধোয়া কাচা জামা কাপড় পরুন, তারপর ঠাকুর ঘরে গিয়ে এটা করুন। আর যারা সকালের দিকে করছেন তারা সকালে স্নান করে এটা করে তারপর অফিসে যান, বুঝতে পেরেছেন? নয় আপনি না খেয়ে এই কাজটি করুন, সেক্ষেত্রেও স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আর যারা ধরুন পরবর্তীতে করছেন খাওয়া দাওয়ার পর, তারা পারলে খাওয়া দাওয়ার পরে আরেকবার স্নান সারুন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে করুন। আর যদি স্নান না করতে পারেন, ভালো করে হাত পা মুখ ভালো করে ধুয়ে নিয়ে নতুন মানে শুদ্ধ বস্ত্র, কাঁচা ধোয়া জামা কাপড় পরে আপনি এই কাজটা করবেন। এই কাজটা করার জন্য কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে 108টি বেলপাতা অথবা 28টি বেলপাতা, এবং এই বেলপাতাগুলো যেন ছেঁড়া ফাটা না হয়।
ভালো বেলপাতা হয়। ফুলের দোকানে আপনি একদিন আগে বলে রাখুন, দেখবেন তারা আপনাকে ব্যবস্থা করে দেবেন। আপনার আশেপাশে যদি গাছ থাকে তাহলে আপনি নিয়ে আসতে পারেন সেখান থেকেও। তো 108 বা 28। এবং ওই প্রত্যেকটা বেলপাতার উপরে সাদা চন্দনের একটা করে ফোঁটা দিতে হবে, অর্থাৎ সাদা চন্দন লাগবে। বাড়িতে যদি থাকে তাহলে ঘষে নিন, না হলে দশকর্মার দোকান থেকে পাউডার পাওয়া যায়, চন্দনের পাউডার, স্যান্ডেল পাউডার পাওয়া যায়। সাদাটা আনবেন, সেই সাদাটাকে আপনি একটু গঙ্গা জল দিয়ে বা নর্মাল জল দিয়ে ভালো করে গুলে নিন। সেই চন্দন দিয়ে একটা করে ফোঁটা ওই বেলপাতায় দিন। একটা ফোঁটা মানে বেলপাতার তিনটে পাতা আছে, একটা ফোঁটা করে প্রত্যেকটায় দেবেন, তিনটে পাতাতেই একটা করে ফোঁটা দেবেন। ফোঁটাটা দেবেন যে দিকটা সমান, প্লেন যে দিকটা, সেই দিকটায় করলেন। এইভাবে আগে বেলপাতা রেডি করুন, 28টি হোক বা 108টি। এবার আপনি আপনার মতো করেই পূজা করুন। আপনি ঠিক যেভাবে শিব ঠাকুরের পূজা করে এসেছেন, আমি তার মধ্যে ঢুকছি না, আপনি সেভাবেই করবেন। যারা ধরুন পূজা করে আসছেন না, আমার এই ভিডিওটা দেখে এই টেকনিকটা 12 তারিখ করতে চাইছেন, তাদের জন্য বলবো আপনারা কিছু না পারুন, খানিকটা গঙ্গা জল, সেই গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করবেন। আর যদি আপনি মনে করেন কাঁচা দুধের ব্যবস্থা করতে পারেন, তাহলে গরুর কাঁচা দুধ আপনি আনবেন, তার মধ্যে একটু গঙ্গা জল দেবেন, একটু সাদা চন্দন দেবেন, একটু ঘি দেবেন, একটু মধু দেবেন। এবার যে মিশ্রণ তৈরি হলো সেটাই আপনি শিবলিঙ্গের ওপরে অর্পণ করবেন। ঘিটা আপনি ওই দুধের মধ্যেও দিতে পারেন, অথবা ঘিটা শিবলিঙ্গে লাগিয়ে তারপর জল ঢালতে পারেন, মানে ওই বিষয়টা ঢালতে পারেন, লিকুইডটা। এবার একটা কথা বলি, কেউ যদি এটা বলছে, মানে তার এটা প্রশ্ন হয় যে আমার তো ঘরে শিবলিঙ্গ নেই, ছবি আছে, আমি সেটাকে নিয়েই করতে চাই, সেক্ষেত্রে এই জল ঢালার বিষয়টি আপনাকে করতে হবে না, স্কিপ করুন। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে এই জল ঢালার বিষয়টা শুধু তারাই করবেন, নয় শুধু গঙ্গা জল ঢালবেন, আর না হলে যেরকম বললাম 5টা জিনিস মিশিয়ে সেই জলটা ঢালবেন। বোঝা গেল? যখন জল আপনি ঢালছেন তখন কি বলবেন? ওম নমঃ শিবায়। নারী পুরুষ ছোট বড় বাচ্চা সবাই বলতে পারেন ওম নমঃ শিবায়। এই ওম সিম্বল নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়েছিলাম অনেক আগে, সেটা মন্ত্র প্লেলিস্টে গেলে পাবেন। এই ওম সিম্বল নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে যে আমরা ওম সিম্বল উচ্চারণ করতে পারি কি পারি না। ওম সিম্বলটি হচ্ছে, বা ওম যে আওয়াজটি, ধ্বনি, সাউন্ড, এটা ইউনিভার্সাল সাউন্ড, সবাই এই উচ্চারণ করতে পারেন, ওম সবাই বলতে পারেন। শুধু তাই নয়, শুধু ওম সিম্বল উচ্চারণ করেও কিন্তু আমরা আমাদের শরীরকে মনকেও সুস্থ রাখতে পারি। যাই হোক, তো ওম নমঃ শিবায় বলেই আপনি জল অর্পণ করবেন। জল হয়ে গেল দেওয়া। এবার কি করবেন, ওই যে বেলপাতাগুলি রয়েছে, এক একটি বেলপাতা নেবেন, আপনি এইভাবে ধরবেন বেলপাতা, ঠিক আছে, সরি এই দুটো আঙুল দিয়ে ধরবেন, বুড়ো আঙুল আর এই অনামিকা, এই দুটো আঙুল দিয়ে বেলপাতা ধরবেন। যদি আপনার অসুবিধা থাকে তাহলে আপনি যে কোনো আঙুল দিয়েই ধরতে পারেন। যদি আপনার মনে হয় এই দুটো দিয়ে আপনি ধরতে পারবেন তাহলে এই দুটো দিয়েই ধরবেন। আর ফোঁটা যেটা দিতে বলেছিলাম চন্দনের ফোঁটা, সেটাও কিন্তু এই আঙুল দিয়ে দেবেন, এই আঙুল দিয়ে, এই দু আঙুল দিয়ে বেলপাতা ধরবেন, ধরে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন এবং যখন অর্পণ করবেন তখনও ওম নমঃ শিবায় বলবেন। এইভাবে বেলপাতাগুলি অর্পণ করুন। এই হয়ে গেল আপনার মেন কাজ। এবার আপনি কি করবেন, এবার আপনি একটা গ্লাসে জল রাখুন বা একটা ঘটিতে জল রাখুন সামনে, নর্মাল জল বা গঙ্গা জল। তার সামনে আপনি আসন পেতে বসুন, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ রেখেই এই কাজগুলি কিন্তু আপনি করছেন। এই কাজগুলি যা বলছি এগুলো পূর্ব দিকে আপনার মুখ বা উত্তর দিকে আপনার মুখ, এই অবস্থায় কিন্তু এই কাজগুলি করছেন। তো এই অবস্থায় মানে আপনার মুখ পূর্বে আছে বা উত্তরে আছে, এই অবস্থায় আসনে বসুন, ওম নমঃ শিবায় এবার 108 বার আপনি জপ করুন বা 1008 বার আপনি জপ করুন, অথবা 10 মিনিট জপ করুন ঘড়ি ধরে। জপ হয়ে গেল। এবার ওখানে বসে আপনি ভাবুন যে ইচ্ছের জন্য আপনি এই কাজটা করলেন, ভগবান শঙ্কর বা ভোলা মহেশ্বর আপনার সেই ইচ্ছে পূরণ করে দিয়েছেন, এটা ভাবুন। আপনি যে এতক্ষণ মন দিয়ে ভক্তি শ্রদ্ধা সহকারে যে পূজা করলেন, যে মনোবাঞ্ছার জন্য, ভগবান খুশি হয়ে সেই মনোবাঞ্ছা আপনার পূর্ণ করে দিয়েছেন। আপনি সেই জিনিসটা পেয়ে গেছেন। সেটা মানি হলে মানি, রিলেশনশিপ হলে রিলেশনশিপ, ম্যারেজ হলে ম্যারেজ, এডুকেশন হলে এডুকেশন, জব হলে জব, বিজনেস হলে বিজনেস, হেলথের কোনো ইস্যু হলে সেটা, সব যেটা আপনি ঠিক করতে চাইছিলেন সেটা ঠিক হয়ে গেছে। আপনি যদি মনে করেন এখানে একটা জায়গায় দুটো বা তিনটে ইচ্ছের জন্য ভাবতে পারেন, সেটাও করতে পারেন। আপনি তিনটে ইচ্ছে পূর্ণ হয়ে গেছেও ভাবতে পারেন, তার বেশি যাওয়ার দরকার নেই, 1 থেকে 3। তাহলে এবার আপনি ভাবুন, মন্ত্র জপ হয়ে গেছে, এবার ভাবুন। এই ভাবনাটা মোটামুটি মিনিট 5 বা 10 বসে ভাবুন আরামসে, শান্তভাবে, কোনো তাড়া নেই, এরকম ভাবে রিল্যাক্সে করুন। হলো ভাবনা। এবং যদি ভাবতে না পারেন তাহলে বিশ্বাস করুন যে হ্যাঁ, মহাদেব আমার ইচ্ছে পূর্ণ করে দিয়েছে, এটা বিশ্বাস করুন। হয়ে গেল। এবার আপনি প্রণাম করুন। প্রণাম করে ওই যে জলটা রেখেছিলেন সামনে, সেই জলটা নিন, সেই জলটা আপনি কিছুটা পান করে নিন, কিছুটা আপনার বাড়ির চারপাশে স্প্রিঙ্কেল করে দিন, ছিটিয়ে দিন, কিছুটা আপনার পরিবারের সকলের মাথায় দিয়ে দিন, তাদেরকেও কিছুটা করে পান করিয়ে দিন। ব্যাস, টেকনিক শেষ। কে কতটা রেজাল্ট পেলেন, কতদিনে রেজাল্ট পেলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে পরে জানিয়ে যাবেন। আপাতত সবাই ওম নমঃ শিবায় কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।